Hello viewers, welcome to B G Pathshala. আজকে সপ্তম শ্রেণীর স্মৃতিচিহ্ন কবিতাটি আমরা আলোচনা করব। এর আগের সামেটিভের আলোচনা আমরা করেছিলাম, এরপরে সেকেন্ড টার্মের যে সেকেন্ড সামেটিভ এক্সাম আছে সেটার থেকে আজকে প্রথম স্মৃতিচিহ্ন কবিতাটি আমরা পাঠ করব। কামিনী রায়ের লেখা স্মৃতিচিহ্ন। চলো তবে শুরু করা যাক। কামিনী রায় একজন সেই সময় অর্থাৎ ব্রিটিশ কালের প্রথম স্নাতক পাশকারী মহিলা ছিলেন। প্রথম স্নাতক পাশ করা একজন মহিলা, কারণ তখনকার সময় মেয়েদের শিক্ষা ব্যাপারে সেরকম গুরুত্ব ছিল না এবং মেয়েদের শিক্ষা না হওয়াটাই স্বাভাবিক ছিল। কিন্তু তিনি সেই ব্রিটিশ আমলেও কী করেছিলেন, স্নাতক পাশ করেছিলেন। সেজন্য ওনার ব্যাপারে জানাটা একটু দরকার। তবে চলো প্রথমে একটু কামিনী রায় সম্পর্কে জেনে নিই। তবে কামিনী রায়ের জন্ম হচ্ছে আঠেরোশো চৌষট্টি সালে এবং তিনি আট উনিশশো তেত্রিশ সালে মারা যান। ওনার বাংলা সাহিত্যের বিখ্যাত মহিলা কবি কামিনী রায় বরিশাল জেলার বাসন্ডা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হচ্ছে চণ্ডীচরণ সেন। তিনি অতি শৈশবকাল থেকেই কবিতা রচনায় প্রয়াসী হন। তিনি বলতে কে? কামিনী রায়। তার প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে আলো ও ছায়া, মাত্র পনেরো বছর বয়সে প্রকাশিত হয়। তিনি বেথুন কলেজ থেকে সংস্কৃতে বিএ পাশ করেন এবং ওই কলেজেই শিক্ষাবর্তী কাজে আত্মনিয়োগ করেন, অর্থাৎ সেই কলেজেই তিনি পড়াতেন। তার উল্লেখযোগ্য কাব্যগুলি হল পৌরাণিকী, দীপ অধূস, জীবন পথে, মাল্য ও নির্মাল্য, অশোক সঙ্গীত প্রভৃতি। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি জাগত জাগতারিণী জগত্তারিণী স্বর্ণপদক লাভ করেন। এই ছিল কামিনী রায় সম্পর্কে কিছু তথ্য। তার মধ্যে এইটা খুব ইম্পর্টেন্ট যে তার প্রথম কাব্যগ্রন্থ কী ছিল, আলো ও ছায়া। কত বছরে প্রকাশিত হয়? মাত্র পনেরো বছর বয়সে সেটি প্রকাশিত হয়েছিল। আচ্ছা, তো এতক্ষণ আমরা কবি পরিচিতি সম্পর্কে জানলাম, এবার মূল কবিতার মধ্যে প্রবেশ করব। এই যে স্মৃতিচিহ্ন কবিতাটি, এটা নেওয়া হয়েছে নির্মাল্য কাব্যগ্রন্থ থেকে। নির্মাল্য কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, এটা অবশ্যই মনে রাখতে হবে।
ঠিক আছে, এবার চলো কবিতায় কি বলেছে সেটা দেখা যাক। এখানে যে বিষয়বস্তুটা আছে, এই স্মৃতিচিহ্ন, স্মৃতি অর্থাৎ কি, যেটা আমাদের মধ্যে বর্তমান নেই, যেটাকে আমরা কি করছি, আমাদের স্মৃতিতে বাঁচিয়ে রেখেছি বা এখনও অবধি কী করছি, সেই কোনো একটা ভালো স্মৃতি হোক বা কোনো খারাপ বিষয় হোক, যেটা আমাদের স্মৃতিতে অর্থাৎ মনে থেকে গেছে, যেটা এখনও অবধি আমাদের কি হয়নি, আমরা ভুলতে পারিনি। তো এই যে স্মৃতিচিহ্ন কবিতাটি, এটা মূলত একটি শোকের কবিতা এবং সেই শোক থেকেই এখানে কবি কামিনী রায় এই কবিতাটি লিখেছেন যে ব্রিটিশ আমলে যে নানান আমাদের কি আছে, স্থাপত্য আছে বা নানান যে আইন কানুন যেগুলো মেয়েদের শিক্ষার জন্য হয়েছিল বলো, বা আরও নানান যে অত্যাচারিত অবস্থায় ভালো মানুষেরা তারা দরিদ্র হলেও নিজের প্রাণ দিয়ে করে গেছেন, সে সমস্ত কিছুকে কবি সম্মান জানিয়ে এবং স্মৃতিতে উজ্জ্বল রেখে এই কবিতাটি লিখছেন। এখানে বলা হচ্ছে, ওরা ভেবেছিল মনে আপনার নাম মনোহর হর্মরূপে বিশাল অক্ষরে ইষ্টক প্রস্তরে রচি চিরদিন তরে রেখে যাবে, মূঢ় ওরা ব্যর্থ মনস্কাম। অর্থাৎ ওরা বলতে যে সমস্ত মানুষেরা আর কি শুধুমাত্র কি নিজের যে সম্পত্তি বা নিজের যে টাকা বলো, সেই টাকার উপরেই বেস করে বা নির্ভর করে কি করতে চায়, নিজের একটা বিশাল স্থাপত্য বানাতে চায় এবং তাতে কি নিজের নাম লিখে যেতে চায়, যে তার নাম যেন চিরদিন এই ইষ্টক প্রস্তর অর্থাৎ ইটের উপরে চিরদিন বর্তমান থাকবে। এখানে মনোহর মানে খুব সুন্দর, হর্মরূপ অর্থাৎ অট্টালিকা, সুন্দর যে বাড়ি ঘর আছে, তারা ভাবে কি যে আমরা অতিরিক্ত টাকা দিয়ে সুন্দর বাড়ি ঘর বানিয়ে তাতে নিজের নেম প্লেট বসিয়ে নাম দিয়ে কি করব, নিজের নামটাকে অমর করে রাখবো। কিন্তু সেটা কখনোই সম্ভব নয়, কারণ এই যে ইট দিয়ে তৈরি অট্টালিকা বলো বা স্থাপত্য বলো বা আরও যে অন্যান্য কিছু বলো, যেটার মূল যে উৎস, যেখানে কোনো ভালো চিন্তাধারা বা ভালো মানসিকতা নেই, সেটা কিন্তু একদিন একদিন ক্ষয় হয়ে যাবে। শুধুমাত্র চিরকাল যেটা থেকে যাবে সেটা হচ্ছে স্মৃতি। সেজন্যই কবি এখানে স্মৃতির কথাই বলেছেন। তো এখানে হর্ম অর্থাৎ কি বললাম, অট্টালিকা। হর্ম অর্থাৎ কি বললাম, অট্টালিকা। বিশাল বড় বড় যে বাড়ি, কি বললাম, বিশাল বড় বড় যে বাড়ি, সেটাকেই অট্টালিকা বলা হয়।
ইষ্টক অর্থাৎ ইট, প্রস্তর অর্থাৎ ইটের উপরে রচি চিরদিন তরে রেখে যাবে, ওরা মূঢ় ওরা ব্যর্থ মনস্কাম। কবি তাদেরকে কি বলছেন? মূঢ় অর্থাৎ বোকা বলছেন এবং তাদের মনস্কামটাকে কি বলছেন? ব্যর্থ। অর্থাৎ ইটের উপরে নিজের টাকা দিয়ে রচিত নাম কখনোই চিরকাল থেকে যাবে না, সেজন্যই কবি তাদের মূঢ় বলছেন এবং ব্যর্থ অর্থাৎ তাদের যে মানসিকতা সেটা কি হবে না, পূরণ হবে না, সেই জন্যই ব্যর্থ মনস্কাম বলছেন। তারপরে দেখো কি বলছে, তারপরেই বুঝতে পারবে কেন ব্যর্থ বলছে। যে প্রস্তর খসিছে ভূমে প্রস্তরের পরে, চারিদিকে ভগ্নস্তূপ তাহাদের তলে, লুপ্ত স্মৃতি শুষ্ক তৃণ কালো নদী জলে। অর্থাৎ যে প্রস্তর, এই যে ইটের প্রস্তরের উপরে কি করেছিল, প্রস্তর রেখে একটা ইটের উপরে আর একটা ইট রেখে যে বাড়ি বানিয়েছিল, সেই বাড়ির এই ইটগুলো আজকে কি করছে, খুলে পড়ে যাচ্ছে। অর্থাৎ ইংরেজরা যে ভেবেছিল তাদের ক্ষমতার দ্বারা বিশাল বিশাল বিল্ডিং তৈরি করে রেখে যাবে এবং সেগুলো চিরকাল থেকে যাবে, সেটা কিন্তু একদমই নয়। সেটা আজকে কি হচ্ছে, খুলে পড়ে যাচ্ছে। সেটাই বলছে যে প্রস্তর খসিছে ভূমে, অর্থাৎ মাটিতে প্রস্তরগুলো খুলে খুলে পড়ছে প্রস্তরের পরে। যখন একটার উপরে আর একটা জিনিস কিছু পড়ে যায় সেটাকে বলা হয় প্রস্তরের উপরে। চারিদিকে ভগ্নস্তূপ, কারণ কোনো জিনিস ভেঙে গেলে সেটা তো ভাঙাই দেখাবে। এই জন্য এখানে দেখো একটা ছবিও দেওয়া আছে যে ভাঙাচোরা একটা ইটের বাড়ি, ঠিক আছে। তো তারপরে বলা হচ্ছে যে চারিদিকে ভগ্নস্তূপ তাহাদের তলে লুপ্ত স্মৃতি, অর্থাৎ এই যে জিনিসটা যেটা ভেঙে গেছে তার নিচে কি হয়েছে, তাদের যে স্মৃতি বলো বা নাম বলো সেটাও চাপা পড়ে গেছে। কারণ এইভাবে তৈরি স্মৃতি কখনোই চিরকাল থেকে যায় না, লুপ্ত স্মৃতি সেজন্যই বলা হয়েছে। শুষ্ক তৃণ কালো নদী জলে, এই যে তাদের যে স্মৃতিটা সেটা কোথায় ভেসে যাচ্ছে, কালো নদী জলে। অর্থাৎ সময়ের সঙ্গে সঙ্গে কি হচ্ছে যে তাদের স্মৃতিটাও একেবারে জলের সাথে তলিয়ে যাচ্ছে বা ধুয়ে যাচ্ছে এবং যে ভগ্নস্তূপ তার উপরেও চাপা পড়ে যাচ্ছে। এই জন্য কি বলা হচ্ছে যে হরির যে তৃণ সেটাও কি হয়ে গেছে, শুষ্ক হয়ে গেছে। ভেসে যায় নামগুলো কে বা রক্ষা করে। আগে বললাম এই নামগুলো কি হচ্ছে, নদীর জলে যেন ভেসে চলে যাচ্ছে কালো স্রোতে, সময়ের সঙ্গে সঙ্গে নামগুলো চাপা পড়ে যাচ্ছে। কেই বা রক্ষা করবে সেই নাম, যে নামের মধ্যে কোনো সৎ চিন্তা ছিল না, ভালো কাজ ছিল না, শুধুমাত্র নিজের যে কি বলবো ক্ষমতা, সেটার জোর করেই তারা ভেবেছিল তাদের নামগুলোকে লিখে নিয়ে যাবে, লিখে রেখে যাবে। এরপরে বলছে কবি এই প্যারাগ্রাফ থেকে, এখান থেকে এতটাই যে কাদের নাম চিরকাল আমাদের স্মৃতিতে থেকে যায়। মানব হৃদয় ভূমি করি অধিকার, অর্থাৎ তারাই মানব হৃদয়টাকে অধিকার করেন। কারা করেছে প্রতিষ্ঠা? যারা দৃঢ় সিংহাসন, মানব হৃদয়ের মধ্যে যারা দৃঢ় অর্থাৎ শক্তিশালী একটা সিংহাসন বা জায়গা স্থাপন করে নিয়েছেন, তারা কালস্রোতে কখনোই ভেসে যায় না। তারা চিরকাল কি হয়ে যায়, সেই মনের মধ্যে সিংহাসন তৈরির দ্বারা বেঁচে থাকেন। দরিদ্র আছিল তারা, ছিল না সম্বল, প্রস্তরের এত বোঝা জড়ো করিবার। তবে কি বলছে যে যারা মানুষের আসলেই মানুষের ভালোর জন্য কাজ করে গেছে, তারা কখনোই এটা চায়নি যে তাদের নাম যেন সবার সামনে উঠে আসুক। তারা তাদের কাছে এতটা সম্বলও ছিল না যে তারা বড় বড় অট্টালিকা বানিয়ে দিয়ে যাবে, বড় বড় বিল্ডিং তৈরি করবে বা টাকা দিয়ে মানুষকে সাহায্য করবে। তারা তাদের প্রাণ দিয়ে মানুষকে সাহায্য করে গেছে। সেজন্যই বলছে যে দরিদ্র আছিল তারা, অর্থাৎ তাদের কাছে হয়তো সম্পত্তি ছিল না বা টাকা ছিল না, কিন্তু তারা কি করেছে, তাদের প্রাণ দিয়ে বা তাদের কাজ দিয়ে মানুষের সেবা করে গেছে এবং সেজন্যই এখনও অবধি মানুষের স্মৃতিতে তারা চিহ্ন রেখে গেছে। প্রস্তরের এত বোঝা জড়ো করিবার, তাদের সম্বল, অর্থাৎ এত যে তারা বড় বড় প্রস্তর সম্বল করলে তো টাকা লাগবে, কিন্তু সেইটাও তাদের সম্বল না থাকা সত্ত্বেও তারা মানুষের মনে জায়গা করে গেছে শুধু একটি মাত্র কারণ, কারণ তারা উদ্দেশ্য শুধুমাত্র মানুষের ভালো করার, নিজের নাম করার একদমই ছিল না, সেজন্যই হয়তো তাদের নামটা থেকে গেছে। তাদের রাজত্বে হেরো অক্ষুণ্ণ কেমনে, কালস্রোতে ধৌত নাম নিত্য সমুজ্জ্বল। এক জায়গায় আমরা দেখলাম যে কালস্রোতে কি হচ্ছে, নামটা ভেসে যাচ্ছে, জলের স্রোতে বা সময়ের স্রোতে নামটা হারিয়ে যাচ্ছে। কিন্তু এখানে কবি বলছেন যে তারা রাজত্বে কি এখনও অবধি অক্ষুণ্ণ আছে, তাদের রাজত্ব মানুষের মনে বা মানুষের স্মৃতিতে তাদের রাজত্ব এখনও অবধি অক্ষুণ্ণ আছে, যেমন কিনা কালস্রোতে ধৌত নাম নিত্য সমুজ্জ্বল, যেমন কিনা কালস্রোতের নামটা কি হচ্ছে, ধুয়ে ধুয়ে আরও উজ্জ্বল হয়ে পড়ছে বা ধুয়ে ধুয়ে আরও চকচকে হচ্ছে। আগেকার সম যে এক ধরনের দল দেখলাম যারা টাকার দ্বারা নিজের স্মৃতি বানাতে চায়, তাদের নামটা কালের সাথে কি হচ্ছে, মুছে যাচ্ছে। কিন্তু এই সমস্ত মানুষ যারা সত্যিতেই মানুষের জন্য করে গেছে, তাদের নামটা কিন্তু সময়ের সাথে সাথে কি হচ্ছে, আরও উজ্জ্বল হচ্ছে। কবি এখানে সেটাই বলেছেন। তবে এই কবিতাটা পুরোটাই ছিল মানুষ যে ভালো কাজ করে সেই ভালো কাজ সকলেই মনে রাখে।
ভালো কাজ কেউ যদি মন থেকে করে যায় সেটা কিন্তু কখনোই ভুলে না। আমরা কি আজ ভুলে গেছি কাজী নজরুলকে, রবীন্দ্রনাথকে, বিবেকানন্দকে? কখনোই ভুলে যাইনি, কারণ তারা আমাদের জন্য এখনও অবধি আমরা তাদের জন্মদিন পালন করি, মৃত্যুবার্ষিকী পালন করি এবং তাদেরকে প্রতিটা মুহূর্তেই আমাদের মানসিকতাতে বাঁচিয়ে রেখেছি, মনের মধ্যে বাঁচিয়ে রেখেছি। সেজন্যই কবি এইটা কবিতার নাম দিয়েছেন স্মৃতিচিহ্ন, যা একেবারেই সার্থক হয়েছে। স্মৃতিতে যারা আমাদের চিহ্ন রাখতে কি হয়েছে, বর্তমান বা সফল হয়েছে, সেই সমস্ত ব্যক্তিদেরকে উৎসর্গ করে। এবং এটা সত্যি বলতে একটা শোক জাতীয় কবিতা, যেহেতু আমাদেরকে স্মৃতির কথা আনতে হচ্ছে, অর্থাৎ তারা আমাদের মধ্যে হয়তো বর্তমান নেই সশরীরে, কিন্তু মানসিকতাতে বর্তমান। তবে আজকের ভিডিওটি এতটাই ছিল। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। নতুন ভিউয়ার্স হলে অবশ্যই সেটাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি প্রেস করবে, যেন ভিডিওর প্রথম লিঙ্কটি তোমার কাছে একদম পৌঁছে যায়। আজ তবে এতটাই। Thank you for watching.